টালিগঞ্জ রিজেন্ট প্লেস সর্বজনীন দুর্গা উৎসব কমিটির দুর্গা প্রতিমার উন্মোচন করেন মন্ত্রী অরূপ বিশ্বাস। আজ টালিগঞ্জ রিজেন্ট প্লেস সর্বজনীন দুর্গা উৎসব কমিটির দুর্গা প্রতিমার উন্মোচন করেন মন্ত্রী অরূপ বিশ্বাস। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিনি। তার হাত ধরে দুর্গা প্রতিমার আনুষ্ঠানিক উন্মোচন করা হয়। উৎসবের প্রারম্ভে মন্ত্রী অরূপ বিশ্বাস বলেন, দুর্গা পূজা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি আমাদের সাংস্কৃতিক ও ঐতিহ্যের প্রতীক। এবছর রিজেন্ট প্লেস সর্বজনীন দুর্গা উৎসব কমিটির থিমের উপরে ভিত্তি করে মণ্ডপটি নির্মাণ করেছেন, যা দর্শনীয়দের মনোমুগ্ধ করে তুলেছে। অনুষ্ঠানে বিপুল সংখ্যক মানুষের ভিড় ছিল। পুজোর আয়োজনের পাশাপাশি কমিটির বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের ব্যবস্থা করেছেন। দুস্থদের হাতে বস্ত্র বিতরণ সহ বিভিন্ন। মন্ত্রী অরূপ বিশ্বাস আরও বলেন যে পুজোর সময় সামাজিক দায়বদ্ধতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুর্গাপূজা যেমন আনন্দের, তেমনি এর মাধ্যমে সমাজের সেবা করার সুযোগও রয়েছে। তিনি কমিটির উদ্যোক্তাদের প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও বড় আকারের এই ধরনের কর্মকাণ্ড করার আহ্বান জানান। উৎসবটি সফলভাবে সম্পন্ন হওয়ার জন্য কমিটির সভাপতি ও অন্যান্য সদস্যদের ধন্যবাদ জানান সকলকে। পূজার প্রতিটি দিন বিশেষ কর্মসূচির মাধ্যমে উদযাপিত হবে এবং আয়োজনটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। টালিগঞ্জ থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট, 72 ঘন্টা।
আমাদের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় আজকে মণ্ডপের শুভ উদ্বোধন করলেন এবং প্রদীপ প্রজ্বলন করে আজকের এই শুভ উৎসবের। প্রদীপ প্রজ্বলন করলেন মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়। ৭৭তম বর্ষে রিজেন্ট প্লেস সর্বজনীন দুর্গোৎসবের শুভ সূচনা করলেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সর্বজনীন দুর্গোৎসব কমিটির সভাপতি, সম্পাদক সহ সকলে, আমার এই অঞ্চলের মা ভাই বোনেরা, গুরুজনেরা, আজকে শুভ মহালয়া, মহালয়ার পূর্ণ লগ্নেই আজকে আমাদের এখানে দেবীর বোধন হলো। মা দুর্গা এখনও রেডি হননি, সবে এখন প্যাকিং চালু হয়েছে, বাক্স বাক্স গোছাচ্ছেন, সপ্তমীর দিন তো আসেন, কিন্তু তার আগেই আমরা, মা তো সর্বত্রই বিরাজ করেন, তো আজকেই আমরা মাকে বলেছি তুমি আমাদের মধ্যেই আছো, হয়তো সেটা তো কোনো কারণে তুমি সপ্তমীতে আসবে এই ধরাতলে, কিন্তু তার আগেই আমরা তোমার পুজো আমরা শুরু করলাম। রিজেন্ট প্লেস, এই পাড়াটা আমার খুব ভালো লাগে। আমরাও একদম উদ্বাস্তু কলোনি থেকে উঠে আসা, কিন্তু এখন উদ্বাস্তু কলোনির চেহারাগুলো পুরো চেঞ্জ হয়ে গেছে। ফ্ল্যাট কালচার, জ্যাঠা কাকা মাসিমা কাকিমা পিসিমা এগুলো আর শোনা যায় না। কিন্তু এই রিজেন্ট প্লেসে এলে আমার একটা জিনিস খুব ভালো লাগে যে এখনও কিন্তু রিজেন্ট প্লেস একটা পরিবার হিসেবে আছে। এটাই হচ্ছে এই রিজেন্ট প্লেসের সব থেকে বড় জিনিস। এবং আমি আজকে শুনলাম 65 ঊর্ধ্ব সবাইকে সম্বর্ধিত করা হবে। এটাই তো পাড়া কালচার। আমরা যদি অতীতটাকে ভুলে যাই তাহলে তো কিছু থাকে না আমাদের কাছে। আজকে আমরা যারা পুজো কমিটির মেম্বার পুজো করছি, আমরা ভাবছি আমরা একটা বিশাল পুজো করছি, আমরা সবাইকে সম্বর্ধিত করছি, আমরা সবাইকে 4 দিন ভোগ প্রসাদ খাওয়াবো। ভিতটা কোথায়, উৎসটা কোথায়? আজকে কেউ ভাবে আমি ডাক্তার হয়েছি, ইঞ্জিনিয়ার হয়েছি।